যে আমরা যেটি দেখলাম এই হাড় এবং সেই হাড়ে একই রকমের না, একটু ভিন্ন রকমের ছিল।
হ্যাঁ, না স্যার, এরকমই ছিল।
সেটা সেটা
বা আমি অলরেডি অস্বস্তি ফিল করছি।
একটু দেখান, এটা কিসের?
না, এরকমই ছিল।
এটা বললেন
এটা মাটন স্যার খাসির খাসি স্যার আমরা আমরা যেটা ব্যবহার করি স্যার সাড়ে ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত, যেহেতু আমরা এটা অল্প ইয়াতে দমে সিদ্ধ হয় স্যার, তাই বেশি পুরনো ইয়ে হইলে বয়স্ক হইলে এটা সিদ্ধ হবে না স্যার।
খাসির এটা। হ্যাঁ,
সেই জন্য স্যার আমরা ছয় কেজি থেকে সাড়ে ছয় কেজি, সাড়ে সাত কেজি, আট কেজি, নয় কেজি পর্যন্ত রাখতে পারি। নেওয়ার জন্য ওনাদেরকে আমরা প্রপোজাল দিয়েছি। ওনাদের ম্যানেজার সাহেব বলছে যে তোমাদের যদি সন্তুষ্ট না হয় তাহলে তোমরা মানে ইয়ে ল্যাবে দাও। আমি নিজেই বলেছি যে তোমরা ল্যাবে পাঠাও।
কোশ্চেনটা উঠলো, সেগুলো কোথায়?
গতকাল না স্যার, এটা এই ঘটনা ঘটছে গত বৃহস্পতিবার দুই তারিখে দুপুরবেলা স্যার।
সেগুলো এখন কোথায় আছে?
সেগুলো ওনারা তো আমাদেরকে রেখে দিয়েছে। আমরা বলছি ঠিক আছে আপনার ল্যাবে পাঠান, আমি বলে আসছি স্যার।
না,
আমরা ওইখান থেকে এই যাদের মাধ্যমে খাসিটা আনাই আনায় ওইখান থেকে জবাই করে আমাদের লোক থাকে।
কোথায় যাওয়া হয়?
জবাই কি স্যার যে কোনো জায়গাতে জবাই করা যাবে না, সেটা কাপ্তান বাজারে হয় জবাই স্যার।
কোথায় হয় সেই কাপ্তান? কিন্তু আপনি বলেন যে এখানে হয় এবং এখানে ভেন্ডর না, সরাসরি আপনারা ডিল করেন।
হ্যাঁ, না আমি তো আর বলছি যে হ্যাঁ জবাই হয় যেখানে সেখানে আপনাকে নিয়ে যাবো, সেটা বলছি না।
না না, সেখানে না, এইখানে।
এখানে তো জবাই করতে দিবে না স্যার, সিটি কর্পোরেশন তো যা একটা যা একটা ইয়ে আছে তো স্যার, পরিবেশের যা ব্যাপার আছে।
এবং ভেন্ডর এখন বলছেন ভেন্ডর, আগে তো বলেছেন যে ভেন্ডর না।
না ভেন্ডর, আমরা তো ভেন্ডরের মাধ্যমেই আনতে হবে আইনের সাথে আমরা তো
আমি জিজ্ঞেস করেছিলাম যে ভেন্ডরের মাধ্যমে কিনা, আপনি বলেন যে না, সরাসরি আপনারা এটা ডিল করেন।
তাহলে হয়তো আমি কথাটা বুঝতে ভুল হয়েছে আমার।
হ্যাঁ,
ভোক্তা অধিদপ্তর থেকে আসছি, তো এই আপনার কথাটা আমি লাউডে দিলাম যেন আমরা ভালোভাবে শুনতে পাই, এবং অনেক মিডিয়া আছে আমাদের সাথে। আজকে সুলতান ডাইন্সে কত কেজি মাংস দিয়েছেন জানান যে আপনি সুলতান
এক একশো পঁচিশ কেজি, একশো পঁচিশ।
একশো পঁচিশ কেজি, গতকাল কত কেজি দিয়েছিলেন? থাকে সিটি কর্পোরেশনের কোনো প্রতিনিধি থাকে কিনা?
হ্যাঁ, থাকে না অফিসে, এটা তো প্রতিদিন আইয়া দেখাশোনা করে সিটি কর্পোরেশন লোক,
সুলতান ডাইন থেকে
আচ্ছা, তো সুলতানস ডাইন্স থেকে কেউ থাকে সেখানে?
ডাক্তার আছে না। হ্যাঁ, সপ্তাহ মাঝে একদিন যাই এমনি।
মাঝে মধ্যে যায়, রেগুলার যায় না।
জি
আপনার আপনি কি আজকে কি বলে এই কাপ্তান বাজার থেকে মাংস নিয়ে আসছেন?
আমি নিয়ে আসিনি, আমি যে দেখে পাসপোর্ট নিয়ে ইয়ে আসছি, আমি দেখে আমি গিয়েছিলাম, আমি উপস্থিত ছিলাম ওখানে।
আপনি গিয়েছিলেন, উপস্থিত ছিলেন, কত কেজি মাংস নিয়ে আসছেন?
জি জি, একশো পঁচিশ।
একশো পঁচিশ। কিন্তু ওনারা বললেন কত কেজি?
কত কেজি বলছিলাম? একশো পঁচিশ।
একশো পঁচিশ।
না না না,
জি জি
তো আপনার ওখানে ওখানে বলছেন একশো পঞ্চাশ কেজি নিয়ে এসছেন।
একশো পঞ্চাশ কেজি, তাহলে বাকি পঁচিশ কেজি কোথায়?
স্যার,
না না প্লিজ, মাংস নেওয়ার জন্য
জি জি।
কে আসছে, কে গিয়েছিল?
স্যার নাম বলতে হবে।
হ্যালো,
থামেন। হ্যাঁ, আজকে সুলতানস ডাইন্সে কে গিয়েছিল?
আজকে এটার তো নাম জানি না, আমি নাম জিজ্ঞেস করিনি তো।
নাম জিজ্ঞেস করে জানেন না। আপনাদের প্রতি আমাদের নির্দেশনা যে আগামী সোমবার সকাল সাড়ে নয় ঘটিকায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের প্রধান কার্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে এই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিবেন। এবং আজকে যে স্টেটমেন্টগুলো আপনারা দিলেন, এলোমেলো বিভিন্ন রকমের কথাবার্তা বললেন, সবগুলো রেকর্ড হয়ে গেল।
জি।
তো এর ভিত্তিতে আমরা আগামী সোমবারে এই বিষয়ে আমরা রায় দিয়ে দিব।